जितनी भी नमाज हो तुझे रुकू सजदा करना फर्ज है, लेकिन नमाज अगर जनाजा की नमाज हो फिर रुकू सजदा करने की इजाजत नहीं है। কারণটা কি? সব নামাজের সামনে কোনো লাশ নাই, জানাজার নামাজের সামনে কি আছে? এখন যদি আল্লাহর জন্য সেজদা করা হয়, ওই কবর পূজারি মাজার পূজারি কি বলবে? এই তো পীর সাহেবকে সম্মানের সেজদা করা হয়েছে। এই বিভ্রান্তির সৃষ্টি করতে না পারে, গুমরা করতে না পারে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের পাওনার উপর সেজদা বাদ দিয়ে বললেন সেজদা দরকার নাই, তোরা এমনি নামাজ কবর কবর। কি সুন্দর সময় ছিল সেজদা করার, ওই সময় সেজদা করা ভালো ছিল না? বুজুর্গের লাশ একেবারে সামনে, সেই সময় সেজদা করা গেল না, লাশটা কবরে চলে গেল, মাঝখানে মাটি আসলো, হোকলা আসলো, তারপরে তোর কোন বিবেক সেজদা করার পারমিশন দিল? কবরে আবার চাদর দেয়, কি দেয়? আল্লাহর নবীর সাহাবীদের কবরে চাদর আছে। পুরান ঢাকার বহু লোক মক্কা মদিনায় উমরা করতে যায়, হজ করতে যায়, একটু দেখতে চায়, হাত উঁচু করবেন। কতজন লোক মক্কা মদিনায় গিয়েছেন হজ উমরা চাকরি যে কোনো কারণ মক্কা মদিনায় গিয়েছেন এমন কজন আছে? হাত উঠান তো একটু। যারা মক্কা মদিনায় গিয়েছেন খুব বেশি না তো, তার মানে পুরান ঢাকার লোক কম এখানে মনে হয়। মক্কা মদিনায় আপনারা জান্নাতুল বাকি, মাকবারা আল বাকি, মাকবারা আল মুআল্লা, হামজার কবর, ওহুদের যুদ্ধের প্রান্তরে, এসব জায়গায় গিয়ে দেখবেন কোন কবরে চাদর আছে, পাকা মাজার আছে? নাই। কেন নাই? আল্লাহর নবী লানত করেছেন, লানাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের উপর লানত করুন, তারা তাদের নবীর ওলিদের কবরগুলোকে সিজদার স্থানে রূপান্তরিত করেছে। লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ, খবরদার আমার উম্মতেরা শুনে রেখো, আমার মৃত্যুর পরে তোমরা আমার কবরকে সিজদার স্থান বানাবে না। কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন। আজ পর্যন্ত নবীর কবরে সিজদা করা যায়? সাহাবীদের কবরে কোনো চাদর আছে? আল্লাহর নবী সাফা পাহাড়ের থেকে দাওয়াত শুরু করেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
দাওয়াত শুরু হলো সেখান থেকে। আল্লাহর নবী মক্কার সব নেতাদেরকে দাওয়াত করলেন সাফা পাহাড়, কারণ আল্লাহ হুকুম করেছেন এখন আর গোপন নয়, ফাসদা বিমা তুমার, হে নবী আপনার প্রতি যে আদেশ করা হয়েছে, যে ওহী নাযিল করা হয়েছে, তাওহীদের বাণী দেওয়া হয়েছে, এখন থেকে গোপনে করা যাবে না, প্রকাশ্যে করুন। এই হুকুম পাওয়ার পরে আর গোপন করা যাবে? কিন্তু প্রকাশ করবে কোন দিন থেকে, শুরু করবে কিভাবে? অনেক লম্বা ইতিহাস। আল্লাহর নবী সবাইকে সাফা পাহাড়ে রাখলেন, জিজ্ঞেস করলেন, ও মক্কার নেতারা, আমি যদি বলি এই পাহাড়ের অপর প্রান্তে বিশাল এক সৈন্যবাহিনী প্রস্তুত হয়ে আছে, মক্কায় হামলা করে যে কোনো মধ্যে তছনছ করে দিতে পারে, আমার কথা বিশ্বাস করবে? মক্কার নেতারা এক বাক্যে বলে উঠল, অবশ্যই বিশ্বাস করব। মা জাররাবনাকা কাযিবান কত্তু, আমরা তোমার থেকে কখনো মিথ্যা কথা শুনি নাই, মিথ্যা শোনার অভ্যাস আমাদের তোমার থেকে নাই। এইবারে আল্লাহর নবী বললেন, ওহে মক্কার নেতারা, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, যদি একটা কথা মেনে নাও, একটা কথায় বিশ্বাস আনতে পারো, তামলিকুনা বিহাল আরব, গোটা আরবের তোমরা মালিক বনে যাবে, ওয়া তাদীনু লাকুমুল আজম, অনরব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে। কয়টা কথা? নেতারা খুশি না বেজার? খুব খুশি। একটা কথা মানলে গোটা আরবের নেতৃত্ব হাত চলে আসবে, অনারব বিশ্ব আমাদের ধর্ম গ্রহণ করবে। বলো তাড়াতাড়ি একটা কথা কি, আর সহ্য হচ্ছে না। এইবারে আল্লাহর নবী সেই ঐতিহাসিক ভাষণ দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও বিশ্ববাসী, এখন আর এই দাওয়াত শুধু মক্কাবাসীকে না, খেতাব হচ্ছে বিশ্ববাসীকে। কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে সব মানুষকে সাফা পাহাড়ের থেকে ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহান নাস, ও বিশ্ব মানব শুনে রেখো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো, এই কথাটা বলো তাহলে তুফলিহুন, দুনিয়াতেও সফলতা আসবে, আখিরাতেও সফলতা আসবে, গোটা আরবের তোমরা মালিক বনে যাবে, অনারব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে। কি বলতে হবে? লা ইলাহা। একটু আগে যারা সবাই বলো তাড়াতাড়ি বলো খুশি আছি, এক মুহূর্তে পুরা চিত্রটা পাল্টে গেল। আবু লাহাব খেপে গেল, আবু জাহেল খেপে গেল, দুহাত তুলে আল্লাহর নবীকে মারতে গেল। একটা লোক আল্লাহর নবীর পক্ষে খুঁজে পাওয়া গেল না, মজলিস লন্ড ভন্ড হয়ে গেল। কেউ নবীর পক্ষে দাঁড়াবার সুযোগ পেল না। আল্লাহর নবী মনক্ষুণ্ণ হয়ে পড়ে গেলেন। আল্লাহ সান্ত্বনা দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা আবু লাহাব ধ্বংস হোক, ওর দুই হাত ধ্বংস হোক, যে হাত দিয়ে সে আল্লাহর নবীকে অপমান করতে গিয়েছিল। কে বলেছেন? কি ছিল লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে? লা ইলাহার ভিতরে ছিল লা ইলাহা, কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া যত তোমাদের দেব দেবী মূর্তির কোনো ক্ষমতা নেই, সবগুলো জড়। আল্লাহ হচ্ছেন ইবাদত উপযুক্ত। সেজদা করবো কাকে না অন্য কাউকে? হুকুম মানবো কার? সৃষ্টি যার, হুকুম চলবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে কেবল তার। মক্কার কুফাররা বুঝতে পেরেছে লা ইলাহার মানেটা কি। লা ইলাহার মানে হচ্ছে আমাদের খাজা বাবা বাদ, ল্যাংটা বাবা বাদ, মাজারওয়ালা বাদ, দরগাওয়ালা বাদ। লা ইলাহার মানে হচ্ছে কারো কোনো পাওয়ার নেই, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, ইবাদত পাওয়ার মালিক কে? কোরবানি করব কার নামে? না মাজারের নামে? আকিকা দেব কার নামে? না সন্তানের নামে? আকিকা জবাই হবে আল্লাহর নামে, কার নামে? উদ্দেশ্য সন্তানের জন্য সেটা ভিন্ন কথা। কিন্তু এখন দেখা যায় আকিকা দেওয়ার সময় বাচ্চার নামটা করতে বাকি করে, কি এক ঝামেলা। জবাই হবে কার নামে? মান্নত হবে কার নামে? না কোন মাজারের নামে? ও মুসলিম জাতি, সেজদা হবে কার কাছে? তুমি একটু যদি চিন্তা করো তাহলে দেখবে তুমি যত নামাজ পড়ো সব নামাজে রুকু সেজদা করা ফরজ। ফজরের নামাজ পড়ো, রুকু সেজদা করো, জোহরের নামাজ পড়ো, রুকু সেজদা করো, আসরের নামাজ পড়ো, রুকু সেজদা করো, মাগরিব পড়ো, ইশা পড়ো, রুকু সেজদা করো, জুমার নামাজ পড়ো, রুকু সেজদা করো, ঈদের নামাজ পড়ো, রুকু সেজদা করো। কিন্তু খবরদার খবরদার, নামাজটা যদি জানাজার নামাজ হয় তুই রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ যদি হয় তুঝে রুকু সেজদা করনে কি ইজাজত নেহি হ্যায়।